আসসালামু আলাইকুম। এখন আর আগের মতো নেই, বহু দূর গিয়ে এসএস এর গেট বানাবেন। এখন বদরখালীর আহমদ কবিরের ঘাটায় আছে। আমি পিছনে ক্যামেরাটা দিয়ে দেখাচ্ছি, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? এটা হচ্ছে বদরখালীতে আসার, চিরিঙ্গা থেকে, চট্টগ্রাম থেকে, কক্সবাজার থেকে আসার প্রধান সড়ক। এবং এটা হচ্ছে আহমদ কবিরের ঘাটা। এখানে দেখতে পাচ্ছি একটি এসএস এর দোকান, স্টিলের দোকান, মানে ওয়ার্কশপ, গ্রিল ওয়ার্কশপের দোকান। তো এখানে সিরাজ মামু একটা বানাইছে, দেখুন, এই বাড়ির জন্য গেট, প্রবেশ গেট। মামু, ইয়া হ টিয়া হরচ অইবো তো? হ্যাঁ, কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে। ইয়া সুন্দর, ইয়া আঞ্চলিক ভাষা হয়।
আঞ্চলিক ভাষা হয়।
আঞ্চলিক ভাষা।
হ্যাঁ।
তো সুন্দর ইয়ে। তার চয়েস অনুযায়ী বানাতে, চয়েস অনুযায়ী বানাইয়ে ডিজাইন I দিলাম।
অনে তো উগ্গো টেকনিশিয়ান, অনে তো বুঝিবেন, এই হাম ন গইল্লেও কিন্তু আইডিয়া তো আছে, কেন?
আইডিয়া আছে, আলহামদুলিল্লাহ।
কেন এনে হাজ কেন গইজ্জে?
না, ভালোই, আলহামদুলিল্লাহ।
হ টিয়া গিয়ে?
ই বলতে ওয়েল্ডিং।
গ্যাস? না, গ্যাস না?
কি ওয়েল্ডিং হবে? Argon, argon welding. আর বদরখালী বাজার তার সাইডে আর্গন ওয়েল্ডিং ন পাই।
হ্যাঁ, হ্যাঁ।
এর পাইলাম না আর্গন ওয়েল্ডিং।
তো এটা আহমদ কবিরের ঘাটা, বদরখালী বাজারে তো অনেক জাম হয়, হ্যাঁ, এরকম স্পেস থাকে না দোকানের সামনে, গাড়ি ঘোড়া থাকে। এখন তো এখানে একদম ফ্রি আছে, এখানে কাজ করতেও সুবিধা আছে। তো কথা বলবো ওনার সাথে। হ্যাঁ, আরেকজনের। ইয়ার হডিয়ার মানুষ, ইয়া, ইবে কাস্টমার হডিয়ারই হন জাগার? আচ্ছা, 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 তুই ইয়া বানাইতে লাগিন দিয়ান হারো। ইয়ান, ইয়া বানাত দিয়ান। আজমনগরত্তুন আই যাগে এটা কাস্টমার। হত্তু হত্তু আইয়ান কাস্টমার?
চকরিয়াত্তুন আইয়ে, আজমনগরত্তুন আইয়ে।
চকরিয়াত্তুন আইয়ে? কিয়া চকরিয়াত্তুন তো দূরত্ব গাই, এটা তো আর দোয়ান আরো আছে। এটা কিল্লাই দোয়ান এটা মূলত?
এটা সার্ভিস একটু ভালা হয় না এদেরই।
অনর নাম কি? অনর পরিচয় কেন দন তো?
আঁর নাম অইলদে বুট্টু।
বুট্টু, অনে আগে হাজ হডে গইজ্জন?
হাজ বাইরে আছিলাম আঁই।
বিদেশত আছিলেন? এডে দেশত হ বছর অইয়ে হাজ গরন দে?
ইয়া, হাজ গরি দিয়ে 5-6 বছর অইয়ে দেরি।
6 বছর অইয়ে। দোয়ান ইয়ান?
না, দোয়ান ইয়ান 3 বছর অইয়ে দে।
3 বছর। এনে হাজ কেন, কাস্টমার আছে না?
আছে, কাস্টমার আছে।
তো অনত্তুন কর্মচারী হয়জন আছে?
তেরা ছজন আছে।
ছয়জন। ছয়জনর বেতন দিয়ে নে, অনে লাভ অনে? নিজে গরন না হাজ?
নিজেও গরি, থাকে অল্প স্বল্প বাইচ্চা উগ্গো আছে।
অনর নিজর বাইচ্চা? ও। আচ্ছা, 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 আচ্ছা। এই যে এটা হচ্ছে এসএস এর, ঠিক আছে? আবার এখানে গ্রিলের কাজও চলতেছে। এটা জানালা না? এত বিশাল জানালা নাকি লাগাইলে?
এটা হচ্ছে বদরখালী হেফজখানা।
বদরখালী কেন্দ্রীয় হেফজখানা? বদরখালী কেন্দ্রীয় হেফজখানার কাছে হান এটা। ওয়াও, তাইলে এখন আর বাজার থেকে করতেছে না, এখানে আসতেছে। আসলে এখানে আসার কথা তো অনর দোয়ান সাইনবোর্ড দিয়ান না? হ্যাঁ, আচ্ছা, আচ্ছা।
মায়ের দোয়া ভিজিটিং কার্ড আপনাদেরকে একটু দেখাই। এই দেখুন, এখানে মোবাইল নাম্বার আছে। মায়ের দোয়া ভিজিটিং কার্ড, মোহাম্মদ ভুট্টু। যে কোনো ধরনের বাড়ির লোহার ফ্রেম, টিনের চাল তৈরি করা হয়, সব কিছু তৈরি করে। তো গিয়া গরন না, রেলিং বানান না, ওই সিঁড়ির রেলিং ইনো বানান না? তো অনরা মানে অর্ডার অইলে এডে বানাইয়েরে আবার এডে যাই লাগাই দেন ধরে কেন? এডে যাই গরা ফরে না, মানে মাপ অনুযায়ী আর কি। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমি লোকেশনটা আপনাদেরকে দেখাচ্ছি। মানে এটা হচ্ছে আহমদ কবিরের ঘাটা, বদরখালী আহমদ কবিরের ঘাটা চিনে না এমন কেউ নাই, সবাই চিনে। ঠিক আছে, এই যে এই গাড়িগুলো বদরখালী থেকে এখন বাহির হয়ে চকরিয়া বিভিন্ন জায়গায় চলে যাবে, কক্সবাজার থেকে শুরু করে চট্টগ্রাম। এটা হচ্ছে প্রধান সড়ক, হ্যাঁ। আর এদিকে হচ্ছে বদরখালী বাজার, বদরখালী বাজার। এই যে স্টিল এসএস এর গেট, সিরাজ মামুরটা রেডি হয়ে গেছে, আগামীকাল নিয়ে যাবে। আসলে এটা খুব সুন্দর হয়েছে। দূর দূরান্ত থেকে কাস্টমাররা এসে মন মতো করে এখান থেকে বাড়ির রেলিং, প্রধান গেট থেকে শুরু করে জানালা, উইন্ডো আর কি যেটা বলে, সব কিছু এখান থেকে নিজের পছন্দ মতো বানায় নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে ওয়ার্কশপ, মায়ের দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, প্রোপাইটর মোহাম্মদ ভুট্টু, ফোন নাম্বার 01848463879, 01995576735। এখানে নিত্য নতুন ডিজাইনের এসএস, লোহার স্টিল, collapsible gate, railing, shutter, centre super, boundary gate ইত্যাদি অভিজ্ঞ কারিগর দ্বারা তৈরি করা হয়। বিশেষ দ্রষ্টব্য, যে কোনো ধরনের বাড়ির লোহার ফ্রেম, টিনের চাল তৈরি করা হয়। আহমদ কবিরের ঘাটা, বদরখালী, চকরিয়া, কক্সবাজার। চলিতে চলিতে পথে আবার হবে দেখা, এই দেখা শেষ দেখা নয় তো।